এমন এক প্রেম কাহিনীর কথা কি আপনারা কখনো ভেবেছেন, যেখানে ছিল না কোনো শর্ত, কোনো সামাজিক নিয়ম, ছিল শুধুই ভক্তি, সমর্পণ আর এক অটল অনড় বিশ্বাস। আজ আমরা ডুব দেব সেই আদিম প্রেম সাগরে, যা কোনো সাধারণ গল্প নয়, এটি মহাবিশ্বের প্রথম প্রেমগাথা। এই কাহিনীতে যেমন রয়েছে মিলনের পরম আনন্দ, তেমনই লুকিয়ে আছে বিরহের তীব্র জ্বালা, আছে চরম আত্মত্যাগ, আর আছে এক প্রলয়ঙ্করী ক্রোধ যা সবকিছু তছনছ করে এক নতুন কিছুর জন্ম দেয়। এ হল মহাদেব শিব এবং দেবী সতীর সেই অমর প্রেম কাহিনী, যেখানে প্রেম, আত্মত্যাগ আর ধ্বংসের পর জন্ম নেয় এক নতুন সূচনা। আসুন আমরা প্রবেশ করি সেই মহাপ্রেম সাগরে, সেই সতী কথায়। সৃষ্টির সেই আদিম সময়ের কথা, যখন সৃষ্টিকর্তা ব্রহ্মা তার মানসপুত্রদের রচনা করলেন। তাদেরই একজন ছিলেন দক্ষ প্রজাপতি। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, শক্তিমান, কিন্তু ঠিক ততটাই অহংকারী। সেই অহংকারী কি কাল হয়ে দাঁড়ায়? নিজের ক্ষমতা, নিজের মর্যাদা আর সৃষ্টিকর্তার বংশে জন্ম নেওয়ার জন্য তার মনে ছিল এক তীব্র অভিমান। বছরের পর বছর ধরে তিনি কঠোর তপস্যা করলেন, দেবতাদের কাছ থেকে লাভ করলেন সন্তান প্রাপ্তির বরদান। তার সেই তপস্যা সফল হল আর তার ঘরে জন্ম নিল এক অত্যন্ত দিব্য কন্যা। ইনিই সেই দেবী যাকে আজ আমরা সতী নামে জানি। সতীর জন্ম কোনো সাধারণ মেয়ের মতো ছিল না, তিনি ছিলেন স্বয়ং আদিশক্তির অংশ, যেন মূর্তিমতী শক্তি। দক্ষ তার এই কন্যার জন্য নিঃসন্দেহে গর্বিত ছিলেন, কিন্তু তার মনে ছিল এক গভীর ইচ্ছে। তিনি চাইতেন তার কন্যার বিবাহ হবে কোনো মহান দেবতা, কোনো বৈভবশালী রাজকুমার বা অত্যন্ত প্রতিপত্তিশালী কোনো গৃহস্থের সঙ্গে। কিন্তু তিনি কি কল্পনাও করতে পেরেছিলেন যে তার কন্যার মন বাধা পড়েছিল এমন একজনের জন্য যেখানে বৈভবের কোনো মূল্য নেই, যেখানে বৈরাগ্যই হল শ্রেষ্ঠ অলঙ্কার? তিনি হলেন দেবাদিদেব মহাদেব, ভগবান শিব। কে জানত এই যোগী হবেন তার ভাগ্য? দেবী সতী ছোটবেলা থেকেই এক অদ্ভুত স্বভাবের ছিলেন। অন্য রাজকন্যারের মতো তার সাজসজ্জা বা রাজকীয় জীবনের জাঁকজমকে বিন্দুমাত্র রুচি ছিল না। যখনই তিনি শিবের কথা শুনতেন বা কোনো ঋষির মুখে শিবের মহিমার বর্ণনা শুনতেন, তার হৃদয় গভীর এক অজানা আবেগে ভরে উঠত। শিব, যিনি শ্মশানবাসী, যিনি বাঘছাল পরেন, যিনি সারা দেহে ভস্ম মাখেন আর সর্পকে অলঙ্কার হিসেবে ধারণ করেন, সাধারণ মেয়েদের কাছে যা ভয়ের কারণ হতে পারত, সতীর কাছে সেই শিবই তার অন্তরে বাসা বেঁধেছিলেন। ধীরে ধীরে এই আকর্ষণ ভক্তিতে আর ভক্তি প্রেমে রূপান্তরিত হল। তখন সতীর জীবনে একটাই লক্ষ্য ছিল, শিবকে পতিরূপে পাওয়া। কিন্তু এই পথ মোটেই সহজ ছিল না। যখন দক্ষ সতীর এই ইচ্ছের কথা জানতে পারলেন, তখন তিনি ক্রোধে ফেটে পড়লেন। এক পিতার অহংকার এক কন্যার ভালোবাসার সামনে। তার চোখে শিব ছিলেন জঙ্গলে ঘুরে বেড়ানো এক সামান্য যোগী মাত্র। তিনি সতীকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, বললেন কোনো যোগ্য, রাজকীয় এবং সম্মানীয় পাত্রকে বেছে নিতে। কিন্তু সতী ততক্ষণে তার জীবনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। তার কোনো ধন, বৈভব বা পদের প্রয়োজন ছিল না। তার প্রয়োজন ছিল সেই পরম পুরুষকে যিনি সন্ন্যাসেও পূর্ণ, যিনি মৌন থেকেও সম্পূর্ণ। আর এই লক্ষ্যে সতী শুরু করলেন কঠোর তপস্যা। পর্বতের গুহায় প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে সতী খাওয়া দাওয়া পর্যন্ত ত্যাগ করলেন। তিনি খোলা আকাশের নিচে নিদ্রা ত্যাগ করে দিন, সপ্তাহ, মাস ধরে কেবল শিবের ধ্যানে মগ্ন থাকলেন। দেবতারাও আশ্চর্য হয়ে গেলেন যে একজন কন্যা কিভাবে এত কঠোর তপস্যা করতে পারে। আর যখন তার তপস্যার আগুন ত্রিলোককে প্রভাবিত করতে শুরু করল, তখন অবশেষে ভগবান শিব তার ভক্তি স্বীকার করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু এ তো পরের কথা, এখনও এক পিতার অহংকার আর এক কন্যার সমর্পণের সংঘাত শুরু হওয়া বাকি। একদিকে দক্ষ চান তার কন্যা তার রাজনৈতিক স্বপ্নের সিঁড়ি হয়ে উঠুক, অন্যদিকে সতী প্রতি নিঃশ্বাসে শিবের নাম জপ করেন। এই সংঘাতই ছিল এই প্রেম কাহিনীর প্রথম স্ফুলিঙ্গ, এমন এক স্ফুলিঙ্গ যা পরে এক ভীষণ অগ্নিকাণ্ডে পরিণত হবে। সতী তখন তার তপস্যায় মগ্ন, তার একমাত্র উদ্দেশ্য শিবের প্রাপ্তি। অবশেষে তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিব প্রকট হলেন। শিব হাসলেন, আর এক মুহূর্তে তিনি সেই তপস্বিনীর সামনে দাঁড়িয়েছিলেন। যেই মুহূর্তে সতী তার চোখ খুললেন, তার সামনে ছিলেন তিনি, যার জন্য তিনি সবকিছু ত্যাগ করেছিলেন। শিব তার তপস্যা, প্রেম এবং অটল শ্রদ্ধা দেখে বললেন, হে দেবী, তোমার প্রেম আমাকে বাধ্য করেছে। আজ আমি তোমাকে অর্ধাঙ্গিনী রূপে স্বীকার করছি। এই বচনের সঙ্গে সঙ্গে সমগ্র ব্রহ্মাণ্ডে আনন্দের ঢেউ বয়ে গেল। দেবতারা পুষ্পবৃষ্টি করলেন, আর তারপর এলো সেই শুভ দিন যার সাক্ষী হলেন স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু এবং সমস্ত লোক। শিব এবং সতীর দিব্য বিবাহ। শিব বরযাত্রী নিয়ে স্বয়ং কৈলাস থেকে বেরোলেন, কিন্তু এটি কোনো সাধারণ বরযাত্রী ছিল না। এতে ভূত, প্রেত, পিশাচ, নাগ, সিদ্ধ, যোগী, ঋষি, দেবতা সকলেই সামিল হলেন। শিবের বাহন নন্দী, শরীরে ভস্ম, জটা থেকে গঙ্গা, গলায় নাগ। এই রূপ দেখে সাধারণ নারীরা ভয় পেয়ে গেল, কিন্তু সতীর মুখে ছিল গর্ব। তাকে নিজের শিবের উপর গর্ব ছিল, বৈভব নয়। তিনিই ছিলেন সত্যের স্বরূপ। বিবাহের আয়োজন রাজকীয় ছিল না, কিন্তু ছিল দিব্যতায় পরিপূর্ণ। স্বয়ং ব্রহ্মা মন্ত্রোচ্চারণ করলেন, বিষ্ণু কন্যাদান করলেন এবং সমস্ত লোক এই মিলনকে স্বাগত জানালো। এটি কেবল দুটি আত্মার মিলন ছিল না, এটি ছিল সৃষ্টির দুটি মূল তত্ত্ব, শিব এবং শক্তির মিলন। কিন্তু এই মহাযজ্ঞে একটি স্থান শূন্য ছিল। সতীর পিতা দক্ষ প্রজাপতি। তিনি আসেননি, কোনো বার্তা পাঠাননি, কোনো আশীর্বাদও দেননি। কারণ তার কাছে এই মিলন ছিল এক অপমান, তার অহংকারের প্রতি এক চ্যালেঞ্জ। তার মতে এই মিলন যোগ্য ছিল না। আর এখান থেকেই শুরু হলো সেই ধ্বংসের বীজ বপন, যা পরে গোটা যজ্ঞকে জ্বালিয়ে দেবে। নিয়তির কি এমনই লিখন ছিল? সময় ধীরে ধীরে বয়ে চলে। কৈলাস পর্বতে প্রকৃতির কোলে শিব এবং সতী তাদের বৈবাহিক জীবন শান্তিতে এবং আনন্দে কাটাচ্ছেন। কৈলাসের গুহা, মন্দাকিনীর কলকল ধারা আর বরফ শীতল হাওয়া সবই সেই দিব্য প্রেমের সাক্ষী ছিল।
যা সময় আর শব্দের ঊর্ধ্বে। কিন্তু এরই মধ্যে অন্য জায়গায় অন্য কিছু চলছিল রাজা দক্ষের মনে। সতী এবং শিবের বিবাহকে তিনি তখনও মেনে নিতে পারেননি। যখনই কেউ শিবের মহিমার গুণগান করত, দক্ষের ভুরু কুঁচকে যেত। তার মনে হতো শিব তার কন্যাকে যোগ্যতা দিয়ে নয়, কোনো ছলের মাধ্যমে পেয়েছেন। তিনি নিজের ক্ষমতা, নিজের মর্যাদা আর নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চেয়েছিলেন, আর সেই অহংকারই তাকে এক বিশাল যজ্ঞের আয়োজন করতে প্রেরণা দিল। দক্ষ অত্যন্ত জাঁকজমকের সঙ্গে যজ্ঞের আয়োজন করলেন। এমন এক যজ্ঞ যেখানে সমস্ত দেবতা, ঋষি, সিদ্ধ এবং লোকপালদের আমন্ত্রণ করা হয়েছিল। ব্রহ্মা থেকে শুরু করে ইন্দ্র পর্যন্ত সকলেই আমন্ত্রিত ছিলেন, কিন্তু একটি নাম সেখানে অনুপস্থিত ছিল, মহাদেব শিবের নাম। এটি কোনো ভুল ছিল না, এটি ছিল দক্ষের ইচ্ছাকৃত সিদ্ধান্ত। তিনি শিবকে আমন্ত্রণ জানাননি, কারণ তার অহংকার তাকে এটা স্বীকার করতে দিচ্ছিল না যে তার কন্যা এমন এক যোগীকে বিবাহ করেছে যার কোনো রাজ্য নেই, কোনো বস্ত্র নেই এবং যিনি শ্মশানবাসী। দক্ষের মনে হয়েছিল শিবকে যজ্ঞে আমন্ত্রণ জানানো তার সম্মানের বিরুদ্ধে। যখন যজ্ঞের প্রস্তুতি চলছিল, সেই সময় সতী এই আয়োজনের কথা শুনলেন। কেউ বলল, মাতা, আপনার পিতা দক্ষ এক মহান যজ্ঞ করেছেন, যেখানে সমস্ত দেব, ঋষি এবং জ্ঞানী আমন্ত্রিত। এই কথা শুনে সতীর হৃদয় কেঁপে উঠল। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে তার পিতা এত বড় আয়োজন করছেন, অথচ তাকে কোনো খবর দেওয়া হয়নি। কিছুক্ষণ তিনি চুপ থাকলেন, হয়তো এই আশায় যে কোনো দূত আসবে, কোনো বার্তা মিলবে। কিন্তু যখন স্পষ্ট হয়ে গেল যে শিব এবং তাকে ইচ্ছাকৃত ডাকা হয়নি, তখন তার ভেতরটা ভেঙে গেল। একদিকে কন্যার ধর্ম তাকে পিতার যজ্ঞে টানছিল, তো অন্যদিকে স্ত্রীর ধর্ম তাকে শিবের মর্যাদার কথা মনে করাচ্ছিল। অবশেষে সতী নিবেদন করলেন, স্বামী, আমি সেই যজ্ঞে যেতে চাই। হয়তো এটি কোনো ভুল হয়েছে, আর আমার যাওয়াতে সেই বিভেদ মিটে যেতে পারে। শিব সতীর দিকে গভীর দৃষ্টিতে তাকালেন। তিনি জানতেন যে এই আমন্ত্রণহীন আয়োজন কোনো সাধারণ যজ্ঞ নয়। তিনি শান্ত স্বরে সতীকে বললেন, হে প্রিয়ে, যেখানে সম্মান নেই সেখানে আত্মসম্মান নিয়ে যাওয়া বৃথা। আর আমি চাই না তুমি সেই যজ্ঞে যাও যা কেবল ক্রোধ এবং অহংকারে জ্বলছে। কিন্তু সতী ব্যাকুল ছিলেন। তার মনে এক দ্বন্দ্বে তোলপাড় চলছিল পিতা এবং পতির মধ্যে। তিনি পুনরায় প্রার্থনা করলেন, প্রভু, আমি কেবল এক কন্যারূপে সেখানে যেতে চাই। আমি পিতার সঙ্গে কথা বলবো, হয়তো তিনি বদলে যাবেন, হয়তো তার মনের বিষ দূর হয়ে যাবে। এবার শিব তাকে অনুমতি দিলেন। সতী কৈলাস থেকে বিদায় নিলেন একা, কোনো দূত বা সম্মান ছাড়াই। তিনি ছিলেন এক কন্যা যিনি তার পিতার কাছ থেকে স্নেহের আশা নিয়ে যাচ্ছিলেন, কিন্তু তিনি জানতেন না যে সেই যজ্ঞে তার জন্য স্বাগত নয়, অপমান অপেক্ষা করছে। যখন সতী যজ্ঞের স্থলে পৌঁছলেন, তখন তার মনে আশা ছিল, আশা ছিল যে পিতার চোখে কন্যাকে দেখে কোমলতা জাগবে। কিন্তু তিনি যজ্ঞের স্থলে প্রবেশ করতেই নীরবতা ছেয়ে গেল।
কোনো স্বাগত জানানো হলো না, কোনো আসন দেওয়া হলো না, যেন তিনি সেখানে উপস্থিতই নেই। সেখানে উপস্থিত দেবতাদের চোখে ছিল অসহায়তা। সতী পিতার দিকে তাকালেন, ধীর স্বরে বললেন, পিতাশ্রী, আপনি কি চাইবেন না যে আপনার কন্যাও এই পবিত্র যজ্ঞে সামিল হোক? দক্ষ ঠান্ডা হাসির সঙ্গে উত্তর দিলেন, কন্যা?
যেদিন তুই সেই নগ্ন, ভস্ম মাখানো শ্মশানবাসী অঘোরীকে পতি হিসেবে বেছে নিয়েছিলি, সেদিনই তুই আমার কন্যা থাকিসনি। দক্ষের স্বর উঁচু হচ্ছিল, আর তার শব্দগুলো যেন শিবের জন্য বিষাক্ত তীরে পরিণত হচ্ছিল। এই কথা শুনে সতীর আত্মা কেঁপে উঠল। এটি কেবল অপমান ছিল না, এটি ছিল শিবের সেই স্বরূপের অপমান যা সমস্ত সৃষ্টির আধার। তিনি উঠে দাঁড়ালেন, সভার দিকে তাকালেন এবং বললেন, তোমরা সবাই এখানে ধর্মের কথা বলতে এসেছ, যজ্ঞের কথা বলছো, কিন্তু যেই শিব ছাড়া কোনো যজ্ঞই সম্পন্ন হয় না, সেই শিবেরই তোমরা অপমান করো। তারপর তিনি আরও বললেন, যাকে তোমরা অঘোরী বলো তিনি কালেরও কাল, যাকে তোমরা শ্মশানবাসী বলে হাসো তিনি মৃত্যু থেকে ঊর্ধ্বে, আর যাকে তোমরা ভস্মধারী বলো তিনি ভস্মের মাধ্যমে মোহকে জ্বালিয়ে দেন। তার চোখে জল ছিল, কিন্তু স্বরে ছিল তেজ, এমন তেজ যে দেবতারাও মাথা নত করলেন। সভা স্তব্ধ, কেউ উত্তর দিতে পারল না। কিন্তু সতীর হৃদয় ততক্ষণে ভেঙে চুরমার। তিনি বললেন, যে শরীর আজ আমার প্রভুর অপমান শুনেছে, সেই শরীর এই সংসারে থাকার যোগ্য নয়। আর তিনি সোজা যজ্ঞকুণ্ডের দিকে এগিয়ে গেলেন। দেবতারা তাকে থামাতে চাইলেন, কিন্তু সতী তখন সাধারণ নারী ছিলেন না, তিনি যেন স্বয়ং অগ্নিতে পরিণত হয়েছিলেন। তিনি চোখ বন্ধ করলেন, শিবকে স্মরণ করলেন আর আগুনে ঝাঁপ দিলেন। তার মুখে ভয় ছিল না, ছিল এক শান্তি, এক সমর্পণ, যা গোটা যজ্ঞমণ্ডপকে নাড়িয়ে দিল। আর এই যজ্ঞের আগুন থেকেই সেই ভীষণ ঝড় উঠতে চলেছে যা সব কিছু ধ্বংস করে দেবে। এর পরের কাহিনী জানতে হলে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব।